গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। এই যে আবারও চলে এলাম আমি তোমাদের সাথে আড্ডা দিতে, আমার এই ছোট্ট সোনাকে দেখাতে। দেখো কেমন করে ঘুমাচ্ছে, দেখো ওঠানোর চেষ্টা করলাম কিন্তু উঠলো না কোনো রকম, তাই আর ওঠাতে গেলাম না, কেননা বাচ্চারা যত ঘুমাবে তত ভালো, তত তত ব্রেন ডেভেলপমেন্ট হয়। তাই ভাবলাম নিজে উঠুক তারপরে ওকে ওঠাবো। এই যে দেখো নিজে উঠেছে মহারানী, এবার আসছে। ও বুঝতে পারছে না যে কার কাছে যাবে, একদিকে মা দাঁড়িয়ে আছে আর একদিকে আমি দাঁড়িয়ে আছি। তো ও ভাবছে অনেকক্ষণ ধরে কোন দিকে যাবে কোন দিকে যাবে। তো যাই হোক, এই যে এবার কিছুক্ষণ ভাবলো টাবলো সবকিছু করলো, এরপর হ্যাঁ একটা স্মাইল দিল ছোট্ট করে। হ্যাঁ, ওর স্মাইলটা দেখবার জন্য সত্যি মানে আমি জাস্ট বসে থাকি। ও খুব স্মাইল করে এমনিতে, খুব ভালো লাগে ওর স্মাইলটা। যাই হোক, হ্যাঁ দেখো কী হবে, দেখো এবার হাসছে কেমন দেখো। এখনও ঘুমটা পুরোপুরি ওর কাটেনি, কেননা এখনও হাই তুলে যাচ্ছে। দেখো শেষ পর্যন্ত কার দিকে যায় ও, তার জন্য পুরো ভিডিওটা দেখো আর আমার সাথে থাকো। এই দেখো চলে গেল, দিদুনের কাছেই গেল ও দৌড়ে পড়ে। এবার দিদুনের সাথে কিছু গল্প হবে, কথা হবে, কত কিছু চলবে এখন, আড্ডা চলবে, তারপরে ওর যে কোনো কাজ হবে। সকাল থেকে উঠে অনেক কিছু ওর থাকে কাজ, যেমন মুখ ধোয়ানো, তারপরে এখন তো ধরো ওর দাঁত সবে সবে আসছে, সেরকম আসেনি, ব্রেকফাস্ট করানো, তেল মাখানো, অনেক কাজ থাকে। এই যে এখন এবার খাওয়া নিয়ে বসে গেলাম। সকাল সকাল ব্রেকফাস্টে এখন দুধ রুটি খাওয়ানো হচ্ছে। অনেক রকমই খাবার দিই, সব খাবারই তোমাদের সাথে শেয়ার করব। আজ হচ্ছে দুধ রুটি। ওকে যেহেতু আমি তালমিছরি ইউজ করি, আমি নর্মাল নুনও ইউজ করি না, চিনিও ইউজ করি না, কেননা 1 বছর নিচে বাচ্চাকে নাকি দিতে নেই, সেজন্য আমি ইউজ করি না। এই যে দেখো রুটিটা ছিঁড়ে এইভাবে তালমিছরিটাকে তোমার গুঁড়ো করে নিয়েছি, ওটা দিয়ে দিলাম রুটির মধ্যে। এরপর আমি একটুখানি ওর মধ্যে জল দেবো। এখন তালমিছরিটা পরিমাণ মতো দিয়ে দিলাম, ভালো করে রুটিটাকে জল দিয়ে চটকে এবার এটাকে ও যে পাউডার দুধ থাকে, ওকে গায়ে দুধ এখনও দিইনি, কেননা এখন তো গরুর দুধ দিতে নেই 1.5 বছর অবধি নাকি ডাক্তার আমাকে বারণ করেছে দিতে, তো সেই মতনই আমি চলছি, তাই আমি এখনও দিইনি। তো ওর যে পাউডার দুধ খায় ও সবসময়, সেই দুধই আমি ওখানে মিশিয়েছি। তো এই যে রুটিটাকে প্রথমে গরম জলে হালকা ওটা চটকে তাল মিশিয়ে দিয়ে তারপরে ওটাতে দুধ মিশিয়ে ওকে খাওয়ানো হয়। এই খাওয়ানোর এক ঝামেলা চলে, বিশাল পর্ব চলে খাওয়ানোর, মানে কখনো এখানে বসে খাটে বসে, কখনো নিচে বসে, কখনো কিছু ওকে হাতে দিয়ে ভাবে কি করে শেষ করবো না। এখন আমি বুঝে উঠতে পারছি না যে খাওয়ানো কি করে শেখাবো আমি। হ্যাঁ অনেকটাই ছোটো এখনও অবধি, ওরা শিখবে না আমি জানি, কিন্তু অনেক বাচ্চা থেকে খুব সুন্দরভাবে খেয়ে নেয়। দেখো কেমন করছে, দেখো খেতে খেতে।
কিন্তু একে কোনো রকম খাওয়ানো যায় না, বহু কষ্টে বুঝে একটুখানি খাওয়ানো যায়, তারপরে দুধ খাইয়ে দিতে হয়। এই দেখো কেমন আমার দিকে তাকিয়ে আছে দেখো, মানে মা যেহেতু খাওয়াচ্ছে সেই জন্য দেখো মা কত মার খেতে হচ্ছে, আমার দিকে তাকাচ্ছে যে আমাকে নাও, আমি আর খেতে পাচ্ছি না। ও কোনো রকম খেতে চায় না গো, একদমই খেতে চায় না ও। কেননা মুখে জোর জবরদস্তি যদি একটুখানি ঢুকিয়ে দিই তো একটু খাবে, না তো খেতে চায় না ও। সলিড খাওয়ানোতে কী করে শেখাবো ওকে আমার, প্লিজ যদি কেউ জানো আমাকে একটুখানি কমেন্টে জানিও। আর এই দেখো কখন থেকে সে বসে আছে, হয়ে গেছে অনেকক্ষণ। ওকে খাওয়াতে মোটামুটি আমার 1-2 ঘন্টা লেগে যায়, কেননা একটা খাবার বেশিক্ষণ ধরে রাখতে নেই, কিন্তু কী করবো ও খেতেই চায় না, সেই জন্য আমাকে অনেকক্ষণ ধরে ট্রাই করতে হবে। দেখো কেমন দুষ্টুমি করে যাচ্ছে, এই যে নিচে পড়ে দিচ্ছে, উপরে করছে, তো কোনো রকমে ওকে একটুখানি খাওয়ানো যায়। যাই হোক, বেশি দিন নাকি দুধ কন্টিনিউ করতে নেই, তাই আমি শুনলাম বা নানা ভিডিও তোমরাও দেখো, সেই সময়ের মধ্যে দেখা যায় বেশি দুধ বেশি দিন কন্টিনিউ করতে নেই, 1 বছরের বেশি। তো সেজন্য আমি চেষ্টা করছি অতটা সলিড উপর রাখা যায়, কিন্তু যাই হোক থাকে না, শেষ পর্যন্ত দিতেই হয় পেট ভরানোর জন্য ওকে দুধ। দেখো কেমন করছে, দেখো খুব দুষ্টু, খুব দুষ্টু, এত দুষ্টু কি বলবো। এবার খাওয়া দাওয়া মোটামুটি এটা কমপ্লিট হয়ে গেছে। এবার টুল নিয়ে খেলা শুরু হয়েছে, জামাটাও চেঞ্জ করে দেওয়া হয়েছে, কেননা জামার মধ্যে খুব বেশি লাগিয়ে ফেলেছিল। ওকে কাপড় সামনে দিই না, কাপড় দিলেও কি না দিলেও কি, কেননা লালাপোষ দিলেও সে গায়েই লাগায়, চারিদিকে হাতে টাতে চারিদিকে লাগায়। দেখো কেমন টুল নিয়ে খেলছে, দেখো। ও এখন আস্তে আস্তে দাঁড়াতে শিখেছে বলে টুলটা ধরে ধরে কিছুটা হাঁটতেও চেষ্টা করে। টুলগুলো মনে হচ্ছে ভেঙেই দেবে এমন করছে ও, কন্টিনিউ এরকম করে যায়, ঘষে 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 কিছুটা ও টুলের সাথে সাথে হাঁটে। তো যাই হোক, এই দেখো কেমন করছে, এই চলবে ওর মাতুনি। তারপরে এরপর স্নান করে একটুখানি রেস্ট করবে, স্নান করে একটুখানি এধার ওধার ঘুরে তারপরে রেস্ট করবে, তারপরে আবার উঠবে, দিয়ে খাওয়া দাওয়া করবে। এই দেখো উঠে গেছে অনেকক্ষণ, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেলো, দুপুরে খাবার খেয়ে ঘুম দিয়ে দিয়েছিলো, তাই তোমাদের সাথে শেয়ার করা হয়নি সেটা। এরপর উঠে ও এবার মোটামুটি সন্ধে করে উঠলো, খিদে পেয়ে গেছে, তাই দুধ রুটি মা নিয়ে এখন বসেছে ওকে সেই আবার দুধ রুটি দেওয়া হয়েছে এবেলাতে, কেননা সকাল দিকটা দিলেও ভালো করে খায়নি বলে চেষ্টা করানো হলো, কারণ আস্তে আস্তে সব কিছু হ্যাবিট করাতে হবে, যে কোনো খাবারই হ্যাবিটই হচ্ছে মেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা, গুড নাইট সবাইকে।